আসসালামু আলাইকুম। একটা হাস্যকর ব্যাপার নিয়ে কথা বলি। কথাটা হইল, আপনার ওড়না কই? এই শব্দটা লেখছে যে ডেইলি স্টার, বাংলাদেশের একটা পত্রিকা। তারপরে একই কথায় বুয়েটের একটা ছেলে যখন একটা মেয়েকে মানে মদ টদ খাওয়াইয়া মানে অচেতন করে তারপর তাকে যে একটা খারাপ কাজ করছে, whatever it is, মানে ধর্ষণ করছে। অ্যান্ড এই ধর্ষণটাকে কি বলছে ডেইলি স্টারে? বলছে যে এটা একটা রিলিজিয়াস ভাবে সেন্টিমেন্ট, রিলিজিয়াস সেন্টিমেন্ট ভাবে ওকে কি করছে, জেলে দিছে। কিন্তু ধর্ষণের কথা বলে নাই, রেপের কথা বলে নাই। কিন্তু আরেক জায়গায় ঠিকই ওদের অপোজিটে বলছে আপনার ওড়না কই, এই কথা কেন বলছে? সেখানে এরা মানে ই নিয়ে চলে আসছে যে এখানে মানে স্বাধীনতা, মানে ফ্রিডমটাকে নিয়ে আসছে। আর ওইখানে কোনো ফ্রিডম না। একজন মানুষ যে একটা মেয়েকে মদ খাওয়াইলো, মদ খাওয়ানোর পরে যে তাকে ধর্ষণ করলো, ধর্ষণ করে আবার সেটা একটা গর্বের সাথে অন্য একটা সোশ্যাল মিডিয়াতে যাইয়া কমেন্ট পর্যন্ত বলতেছে, সে এই সে এই, এগুলো বলতেছে। This is the actual freedom. হ্যাঁ, ও এটা বলার স্বাধীনতা আছে, এটা করতে পারছে, এটা সে স্বাধীনতা। এখন এইটাকে তারা বলতেছে এটা রিলিজিয়াস ভাবে তাকে কি করা হয়েছে, মানে পুশ করা হয়েছে। কিসে পুশ করা হয়েছে? সে পুশ করা হয়েছে হইলো কোথায়? জেলে পুশ করা হয়েছে। এটা হলো রিলিজিয়াস সেন্টিমেন্টে গেছে গা। ওকে ফাইন, বাট ওড়না কই শব্দটা যদি মানে ফ্রিডম হইতে পারে, তাহলে ধর্ষণ যে করলো এটাও কি তার ফ্রিডম? মানে এইগুলা কেমন? আচ্ছা যাই হোক, এইটার দিকে আমি আসবো না, এইটা একটা রং সাইডের কথা বললাম। আরেকটা যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাই সেই বিষয়টা হলো, মানে আমরা যারা ফেসবুকে দেখি, ডেইলি স্টার দেখি, প্রথম আলো দেখি, যায় যায় দিন দেখি, কালের কণ্ঠ দেখি, প্রতিদিন বাংলাদেশ দেখি, এই যে পত্রিকাগুলো দেখি, এরা প্রকাশ্য ইসলাম বিরোধী কথা বলতেছে, প্রকাশ্য দেশ বিরোধী কথা বলতেছে, প্রকাশ্য হিন্দুত্ববাদী নিয়ে কথা বলতেছে, প্রকাশ্য ভারত নিয়ে তারা আশাবাদী করতেছে, প্রকাশ্য তারা ফ্যাসিস্টের পক্ষে কথা বলতেছে, প্রকাশ্য তারা ফ্যাসিস্টেরকে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করতেছে, প্রকাশ্য তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছে, সবকিছু প্রকাশ্যই করতেছে, ওরা তো লুকোচুরি করতেছে না। কিন্তু প্রবলেমটা হলো আমরা জনগণরা মনে করি ইস আল্লাহ এটা তো খারাপ হয়েছে, ইস আল্লাহ এটা তো খারাপ হয়েছে, এত বড় খারাপ একটা পত্রিকা আমাদের এখানে আছে, এত বড় একটা প্রথম আলো, এত বড় একটা ইসলাম বিরোধী দল আমাদের এখানে আছে, এই যে আমাদের বোনদেরকে মেয়েরা হিন্দুরা যে ধর্ষণ করে ফেলতেছে, হিন্দুরা ধর্ষণ করে প্রেমের মধ্যে ফালাইয়া তারপরে বিবাহ করে তাদের ছেলে সন্তান তৈরি করতেছে, করে পরবর্তী ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, আল্লাহ এটা তো কত বড় একটা অন্যায় হইতেছে। কিন্তু ভাই আমি আপনি যেই চিন্তাটা করতেছি এই চিন্তাটা তো আমার সরকার করে না।
এই চিন্তাটা যদি আমার সরকার করতো, আমার সরকার যদি চাইতো, প্রথম আলোর মতন একটা পত্রিকা ওই ৫ই আগস্টের পরে অফ হয়ে যাইতো। আমার সরকার যদি চাইতো ডেইলি স্টার অফ হয়ে যাইতো। আমার সরকার যদি যাই যায় দিন বন্ধ হয়ে যেত, কালের কণ্ঠ বন্ধ হয়ে যাইতো, এই প্রত্যেকটি পত্রিকা এভাবে বন্ধ হয়ে যাইতো। হ্যাঁ, what ever it is, তারা খুবই বড় প্ল্যাটফর্মে চলে গেছে, কেন অন্য আরেকটা প্ল্যাটফর্ম বানাইতে পারতো না কেন? বানাইতে পারতো, সুযোগ হইতো। যারা ইসলাম বিদ্বেষী কথা বলবে, যারা ইসলাম বিরোধিতা কথা বলবে, আমার দেশ মুসলিমের দেশ, আমার দেশ মুসলিম জনগোষ্ঠীর দেশ, আমরা সবাইকে নিয়ে থাকতে চাই। এর মানে তো এই না যে আমরা শুধু মুসলিম নিয়ে আসি, আমাদের দ্বারা কি কারো ক্ষতি হচ্ছে কি হচ্ছে না এটা দেখতে হবে। কিন্তু তারা প্রকাশ্য যখন এগুলোর বিরোধিতা করতে পারতেছে না, আমার সরকার করতে পারতেছে না, আমি আপনি ভাই এগুলো নিয়ে এত মরামরি করে তো লাভ নাই, এত চিল্লাচিল্লি করে তো লাভ নেই। চিল্লাচিল্লি কোথায় করব? যেইখানে করলে কাম লাগবে। আমার করতে হবে গভর্নমেন্টের যায় যায় প্রতিদিন বন্ধ করতে হবে, কালের কণ্ঠ বন্ধ করতে হবে, আমার প্রতিদিন বন্ধ করতে হবে, বাংলাদেশ প্রতিদিন বন্ধ করতে হবে, যে ডেইলি স্টার বন্ধ করতে হবে, সমকাল বন্ধ করতে হবে, যেই যে পত্রিকা বন্ধ আছে সেগুলো পত্রিকা বন্ধ করতে হবে গভর্নমেন্টের কাছে যাইয়া। আপনি সেটা বন্ধ না কইরা তারা প্রকাশ্য ইসলাম বিরোধী কথা বলতেছে আর আপনি সেটা শুনতেছেন, জানতেছেন, বুঝতেছেন, কিন্তু সেটার প্রতি আপনি কনসার্ন হচ্ছেন, সাধারণ জনগণগুলো কনসার্ন হচ্ছে, কিন্তু সরকার কনসার্ন হচ্ছে না। কারণ সরকার যদি কনসার্ন না দেখায়, আপনি যতই মারামারি করেন, এটা হলো যে এক রকমের যুদ্ধ শুরু হয়ে যাইব। সেজন্য আমার কাছে মনে হয় আমাদের প্রধান যে জায়গাগুলো আছে সেখানে পরিবর্তন আনতে হবে। আমার কাছে মনে হয় না আমাদের ১৯৭১ সালের চেতনা যারা ধারণ করে এবং ১৯৭১ সালে যারা জন্মগ্রহণ করছে তারা একটা ব্যক্তিও ভালো মানুষ, একটা ব্যক্তিও ভালো না, একটা ব্যক্তির ভিতরেও ভালোত্ব নাই। তারা শুধু মানে কি বলবো, গালি দিলে বলবেন যে গালি দিচ্ছে, গালি না, জানোয়ার টাইপের মানুষ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। নিজেরা নিজেরা মারামারি করে লাভ নাই, ফেসবুকে পোস্ট করে লাভ নাই, জায়গা বরাবর কথা বলেন। আসসালামু আলাইকুম।